এই যে ইবা আর এবার বাবা রেডি হয়ে গেছে, এবার বাবা রেডি আছে, এহসানও এখানে রেডি হয়ে গেছে।
যে আম্মু দশ টাকা আব্বু দশ তো বাবা পিছিয়ে
পরে এই যে দেখেন রুটি আর ব্রেডটাকে আমি সেকে নিলাম। তো রুটি আর ব্রেড না, ব্রেডটাকে সেকে নিলাম ডিম দিয়ে।
আসসালামু
আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি।
আশা বলছি।
আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। এই যে দেখেন কয়টা বাজে, ছয়টা বাজে, বিকেল সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করছি।
আম্মু যায়
এখন একটু আপনাদের ভাইয়ার সাথে বাহিরে যাচ্ছি, চলেন যাই।
যায়
মোবাইলটা নিছো? মোবাইলটা
আমার নিচে
সাজুগুজু কইরা বের হইতেছে। আসেন,
অনেক গরম।
প্রচুর গরম। আর নি পর্দাগুলো একটু সরাই দাও, গরমটা একটু কমবে।
ওই জীবনে পর্দাটা সুন্দর
যাও, আচ্ছা যান।
ওই সাইড ওই সাইড অনেক। আর বিছানা একটু ঝাড় দিলাম,
খাওয়া দাওয়া শেষ হয়েছে, তারপর
বিছানা একটু গুছাও তো ভালো।
এখন যাচ্ছি। এহসান তো মাদ্রাসায় আছে, এহসানকে রাতের বেলা আনা হবে।
তারা ফ্যানটা শোয়া এক বন্ধ করে দিবা
হ্যাঁ বন্ধ করে দাও সবগুলা। এ আন্নি বা চুপ করে থাইকো, দুষ্টামি করো না।
যায়। হ্যাঁ
এই যে মাহিরা মনি দেখেন খেলতেছে।
দেখছি মাহিরা শিকি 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 টিম্পল শিকি বলো একটি নাম্বার।
আচ্ছা আমাদের বাড়ির পিছনের সাইড। আম্মা আমি যাই। আচ্ছা আম্মা আচ্ছা। চা রেডি, আর এই যে একটু সল্টেজ বিস্কুট, আর এই যে চা। এখানে কিছু আমি সবজি কেটে নিয়েছি, বরবটি, তারপর পটল, কাঁকরোল। তো এইগুলোর সাথে আলুও দেওয়া হবে, কিন্তু এখন কেটে কুটে রেডি করে নিয়েছি, সকালবেলা যেন ভাজি করে নিতে পারি। এই যে সব কিছু এখন কেটে রেখে দিছি।
তিন রাত দেয়নি।
রাতের বেলা সব কিছু ধোয়াধুয়ি মোটামুটি শেষ। তো এই কাঁঠালের বিচিগুলো আম্মা ছিলে দিছিল, তো আমি এগুলাকে সুন্দর মতো আলুর মতো করে মানে ছিলে নিছি আর কি। আর এই যে হালকা কি বলে চুল চলে আসছে, হালকা মানে হালকা হালকা একটু একটু আছে, তো ওইটা কোনো সমস্যা হবে না, অনেকক্ষণ লাগে এগুলাকে ছিলে নিছি। তো এখন আবার একটু দেখি এটা দিয়ে কি করা যায়, রান্না করব।
পরদিন ধুবো।
দেখি মুরগি দিয়ে রান্না করব, মুরগি দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। আর রাতের খাওয়া দাওয়া সবার শেষ হয়ে গেছে, দুপুরে কি রান্না করছি সেটা তো জানেনই। তারপর হচ্ছে চাটা খেলাম। এই হচ্ছে কাঁঠালের বিচি, কিন্তু যারা পরিষ্কার করতে না পারেন এভাবে পরিষ্কার করতে পারেন। আমি বেশিরভাগ এভাবেই পরিষ্কার করি, কিন্তু এগুলা একটু সময় লাগে আর কি। আচ্ছা ঠিক আছে, সকালবেলা আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এখনের মতো আমরা বিছানা টিছানা করে ঘুমিয়ে পড়ব।
পরদিন সকালবেলা আমি ডিম সিদ্ধ বসিয়ে দিব। আর এদিকে হচ্ছে সবজিগুলোকে আমি ধুয়ে নিয়েছি। তো রাতের বেলাতে আমি সবজিগুলো কেটে নিলাম, মাত্র চারটা ডিম আছে, আর ডিম নেই, যেগুলো আছে এগুলো বসিয়ে দিলাম। আর এদিকে সবগুলা সবজি আমি কেটে নিয়েছি, এর সাথে আলু অ্যাড হবে। তো ডিমটা আগে বসাই দিই। কড়াইটা আমি ধুয়ে চুলার মধ্যে বসি বসিয়ে রাখছি, এখন চুলাটা ধরিয়ে দিব।
এদিকে এই যে
ভাজি বসাই দিছি, ডিম সিদ্ধ হচ্ছে। তারপরে যে রাতের বেলায় এই কাপড় টাপড় ধুইয়া তারপর ঘুমিয়েছিলাম। এই যে দোলনার উপর এই কম্বলটা ধুইলাম, ধুইয়া রেখে দিছি। তারপর মেয়ের মেয়েরও কিছু কাপড় ছিল, এখন পানি ঝরে গেছে, এখন ওইখানে দিব। এখন কিন্তু প্রায় সাড়ে আট আটটা বাজে, আটটা বেজে গেছে। কালকে রাতে অনেক রাত্র হয়েছে আমাদের ঘুমাতে ঘুমাতে।
এই যে মিটারের কাঠ শেষ হয়ে গেছে, কাঠ ঢোকানোর জন্য যাচ্ছে।
এই যে ডিম শেষ, তারপর কাঠ ঢুকাবে, তারপর একটা ব্রেড।
দুই হাজার।
আমার জিজ্ঞেস করো। আর ওদিকে রান্না বান্না হচ্ছে, ডিম সিদ্ধ হয়ে গেছে, ভাজিও হয়ে গেছে, শুধুমাত্র ধনিয়া পাতা দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে উঠায় নিব। ধনিয়া পাতাটা দিয়ে গেছিলাম। আর আপনাদের ভাইয়া গেল এখন বাহিরে, ডিম নিয়ে আসবে, তারপর হচ্ছে কাঠ ঢুকাবে, এগুলাই ইয়ে করবে। একটা বলছে একটা ব্রেড নিয়ে আসতে, ভাজি রেডি। লবণটা চেক করে নি, একদম ঠিক পারফেক্ট। এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে। অনেক বড় একটা কাজ থেকে আজকে বেঁচে গেছি। গতদিন অনেক রুটি মানে রুটি যে বানাইছি অনেকগুলো রয়ে গেছিল, এখন আমি এগুলা সেঁকে নিব। আর যদি মনে করেন যে, আর আমার যে রুটির বক্সটা না এবার যে স্কুলে নিয়ে গিয়েছিল এই যে পুডিং দিয়ে, তো সেটা এখনও আনে নাই, এখনও আনে নাই। তো এখন আমি রুটিগুলো সেঁকে নিব, আপনাদের ভাইয়া আসতে আসতে যেন সাথে সাথে খাবারটা দিয়ে ফেলতে পারি। আর ওই যে তাওয়া বসিয়ে দিছি, সবগুলা রুটি আমি সেঁকে নিছি। এখন আপনাদের ভাইয়া আসুক, আসলে খাবারটা দিয়ে ফেলবো। আর যদি আম্মাকে বলি, আম্মা কিন্তু বসবে না।
তো এখন প্লেটটা আমি একটু পানি দিয়া ভিজিয়ে রেখে দিব। এবাকে আজকে যখন স্কুলে যাবে তখন আবার বলে দিব যে রুটির বক্সটা নিয়ে আসার জন্য। সব কিছু রেডি করে রেখে দিছি, রুটি, ভাজি আর এই যে ডিম সিদ্ধ। এখন আসলেই সাথে সাথে আমি টেবিলটা খাবার মানে টেবিলে খাবারটা দিয়ে ফেলতে পারবো। আর দুপুরেরও রান্নাবান্না থাকে, তো এখন সব কিছু জমাচ্ছি, ধুবো, ওরা খেয়ে নে, রেখে দিই। এই গাছগুলার না গ্রোথ অনেক ভালো, অনেক। এই যে এই গাছগুলোর গ্রোথ অনেক ভালো। এই গাছগুলা মিম দিয়েছিল আমাকে, শুধু ছোট ছোট ডাল আর কি, আমার যা এবং আমাকে অনেক ভালো গ্রোথ। এই যে দেখেন যেভাবে লাগানো হয় ঠিক সেভাবে এগুলা বেড়ে ওঠে। আর পুঁই শাক গাছ থেকে যে পুঁই শাক নিয়ে খেয়েছিলাম, এই দেখেন ছোট ছোট করে আবার পাতা দিতেছে সুন্দর করে নতুন, এই যে এই যে আবার পাতা দিতেছে। অনেক বাতাস। কুইন গাছের যে মানে মেইন যে গাছটা, গাছটা থেকে পাতা হয়েছে, তো এটার অনেক অনেক বয়স। অনেক বছর আগে বরাবর বাসা থেকে এই নাইট কুইন গাছটা এনেছিলাম, কয়েকবার কিন্তু ফুল ধরছে, অনেক সুন্দর ফুলগুলা। রাতের বেলা ফুটে তো বেশি একটা বাইরে থাকা যায় না, অনেকবার ফুটছে এই ফুলগুলা। সহজ সিম্পল খাবার রেডি। আছে এখানে ব্রেড আর এই যে সবজি ভাজি, ডিম সিদ্ধ, গতদিনের কিছু কলা ছিল দিলাম, <laughs> দুইটা কলা একসাথে, যমজ কলা আর রুটি, এ দিয়ে খাওয়া দাওয়া হবে। এখন বৈশা পড়বে সবাই। সকালবেলা নাকি একদম রাজার মতো খেতে হয়, দুপুরবেলা নাকি প্রজার মতো মনে হয়, আর রাতের বেলা নাকি ভিখারির মতো খাইতে হয়। কি জানি আমি জানি না, কিন্তু সকালবেলা আমার একবারে হালকা পাতলা খাইতে হয়। বেশি খাইলে আমার ঘুম আসে, ভাত টাত খাইতে পারি না, খাইলেই আমার ঘুম আসে, চোখ বন্ধ হয়ে যায়। বাইরে বেশ রৌদ্র উঠে গেছে, এই জন্যই আমার কিন্তু দুপুরে রান্নাটা লেট হয়ে যায়। এই যে দেখেন কয়টা বাজে, দশটা পাঁচ ছয় বাজে, দশটা ছয় বাজে, এখনও খাইতে বসে না। আমি টেবিলে ঠিকই খাবার দিয়ে রাখছি, কেউ বসতেছে না। গোছাই টুছাই নিছি, তো এবার পড়ছিল এখানে খাতা বই এখানে রয়ে গেছে, আমি ওকে খাবারের জন্য পাঠাইলাম। শার্টগুলা গুছায় রেখে দিছি, এখন আমি ড্রয়ারে রেখে দিব। আর ওদিকে ডিমগুলাও আমি ধুয়ে নিছি, আমার জন্য ব্রেড সেকে নিচ্ছি, আর ওদিকে ডিম ভেজে নিচ্ছি।
ধুয়ে নিছি, ধুইয়া রেখে দিলাম।
অনেক দিন পর ডিম ভাজা দিয়ে ভাজি দিয়ে আর কি ব্রেড খাবো। আর ওদিকে দেখেন আবার আস্তে আস্তে জমতেছে, টেবিলে আরও অনেকগুলা আছে, এগুলাও ধুতে হবে। আমি একটু খেয়ে নেই, এগুলা ধুইয়া পরিষ্কার করে তারপর আবার ডিম ভাজি দিয়ে ব্রেডটা খাই।
চা খাবো।
এই যে তারপর একটু চা খাবো।
বন্ধ করে দিই। আমার সকালে নাস্তা রেডি। তারপর আমি একটু চা খাবো বা কফি খাবো, চা খাবো। ও সরি, দুধ শেষ, কফি খাবো।
রুটি আর ব্রেড না,
ব্রেডটাকে সেঁকে নিলাম, ডিম দিয়ে খাবো। অনেক দিন পর ডিম দিয়ে ব্রেড খাবো। তারপর একটু চা কফি খাবো।
এখান থেকে
সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিছি। তো টেবিলে টেবিল থেকেও সব কিছু নিয়ে আসছি, ভালোভাবে মুছতে পারি না কারণ আপনাদের ভাই আর আম্মা কথা বলতেছে তার জন্য। তো এখানে আমি মুরগি ভিজাই নেই, আর তো ডিমগুলো তো ধুইয়েই নিলাম। কফির জন্য একটু পানি বসিয়ে দিয়েছি, তো এখন ভিজাই নেই। তো ভিজিয়ে একদম প্লেট টেট সব কিছু ধুয়ে নিয়েছি, কারণ একটু আরাম করে চাটা খেতে হবে।
কতগুলা ধুইছি।
পানিটা বলক চলে আসছে, পানিটা বলক আসছে। তো এখন আমি পুরা দুটা শেষ হয়ে গেছে, আবার বলবো আপনাদের ভাইয়া নিয়ে আসতে। তো এই কফিটার মধ্যে না বোঝা যায় কি যে একটু দুধের পরিমাণটা একটু মনে হয় বেশি, ওইটা একটু কালো কালো থাকে, এটার মধ্যে একটু দুধের পরিমাণ মনে হয় একটু বেশি থাকে। এই যে রেডি হয়ে গেছে, তারপর রান্না বান্না বসাবো। আমি এখানে একটু ম্যাগি রান্না করে নিয়েছি, হাসানকে আজকে ম্যাগি নুডলস দিয়ে দেব। তো ডিম দিলাম, দিয়ে ম্যাগিটা রান্না করে নিয়েছি। ওদিকে এহসানকে মাদ্রাসায় দিয়ে তারপর ইভাকে নিয়ে স্কুলে যাবে। তো ম্যাগি নুডলসটা মোটামুটি এহসান পছন্দ করে, একটু ডিম দিয়ে রান্না করে দিলে।
যে আম্মু দশ মিনিট,
যে ইবা আর এবার বাবা রেডি হয়ে গেছে, এবার বাবা রেডি আছে, এহসানও এখানে রেডি হয়ে গেছে।
যে আব্বু দশ মিনিট না
এখন এহসান যাবে মাদ্রাসায়, ইবা যাবে স্কুলে। আনি পানিটা বন্ধ করো, বন্ধ করো পানিটা। আমি আবার কিছু কাপড় চোপড়ও ধুয়ে দিতেছি। এহসান, এহসান
স্কুল ঘুরে পড়া নিষেধ না
ঠিক আছে, চলো চলো তাড়াতাড়ি চলো।
দিতাম না। হ্যাঁ টুকুর থাক না।
থাক,
হ্যাঁ আবার যে গরিব বিন্দু আবার দশ মিনিট লেগেছে।
হুম চলো। এহসান ব্যাগ নাও।
আসো না ইবা, আবার
এহসানের খাবারটা
ইবা তুমি বলবি বলি
তাড়াতাড়ি করবা।
এনে বসো। হ্যাঁ এই টুলটা রাখছি এই কারণে।
নাও এহসানের, এহসানের খাবারটা, এহসানের খাবার না, বস তৈব না, বস তৈব না,
এনে বসো, রাখো। কিন্তু অনেক পরে না বসলে আমি ইয়া করে দিলাম, জুতাটি পরে দিলাম।
ওর জুতা ওই পড়তে পারে,
কি হয়েছে বাবা আসে দিকে তুই পরে দিল তো উপরে রাখ তো বাবা পিছিয়ে দিই।
বাবা জুতা পরাই দিব।
এটার মধ্যে না হয়, এটার মধ্যে একটু নেচা। লড়ো না, লড়ো না, লড়ো না।
এটা কি টাইট? ওই যে টুলটা একটু নেশা কম।
আম্মা মনে হয় খালাম্মার বাসায় গেছে বসে বসে জুতা পরার জন্য।
হ্যাঁ, ফট করে পড়লে তো।
দেখেন দুষ্টটা ওইদিকে চলে গেছে। যাও এবার জুতা পরা শেষ।
এবার
এবার রুটির বক্সটা কিন্তু নিয়ে আইস, পুডিং দিয়ে নিচে, এখন আমার রুটির বক্স নিয়ে আসছে না।
রুটি দিয়ে
এটার মধ্যে সুন্দর করে দেওয়া যায় আর কি, তার জন্য দিছিলাম।
এটা আবার কোথায় এভাবে কেন ধরো এখানে?
দুই ছেলে মেয়ে নিয়ে চলে যাচ্ছে। এহসান তো আগে নিয়ে চলে গেছে, বেশি আদর করে তো তার জন্য বাবাকে ভয় পায় না।
কিতা করতে হতো এই সাইডে ঠিক আছে,
না না দরকার নাই, স্যারে রাখো না, যাও।
এক সাইডে রাখতে রাখতে হুম
দুজনে নিচে মন মতো হাঁটাহাঁটি করতেছে।
তাহলে কি কিনা তুমি রুটি দশটা
জি
তো দশটা।
বাথরুমে কিছু কাপড় ভিজায় রেখে আসছে, তো আমরা যেহেতু পানি খাই তো এখানে আমি পানি ভরে নিব, আগে পানিটা ভরে রেখে দিই।
সরি।
তো আপনাদের ভাইয়া এসে আবার পানি চাইবে। এই জগটা নতুন, এই জন্য নতুন জগে পানি খাবে, পুরানো জগে পানি ছিল ওইটা খায় নাই, তো বইরা রেখে দিই, আয়সা খাবে। এই যে পানি ভরা হয়ে গেছে, এই জগটার মধ্যে অনেক পানি নেই। এই যে চাদরটা নিয়ে আসছি ভিজাবো। তারপর আপনাদের ভাইয়ার কিছু কাপড় ভিজাইছি, শার্ট প্যান্ট। শার্টটা ধুয়ে দিয়ে ফেলছি, প্যান্টটা ধুইয়াই তারপর কাটাকাটি করার জন্য বসে পড়বো। ডাইনিং রুমে বসে আরাম করে কাটাকাটি করে রান্নাটা বসাই দিব। এই যে এখানে আমি মুরগির মাংস রান্না করবো, তার জন্য ওই যে সব মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস, মাংসটাকে সুন্দরভাবে ধুয়ে ধুয়ে ফেলছি। মিষ্টি কুমড়া দিয়ে মাছ, এ তরকারিটাও ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে। এই যে মুরগিটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে। তো এখন আমি এখানে দিব, দেওয়ার পর আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে কষায় নেব। আর কাঁঠালের বিচিগুলো তো সিদ্ধ করাই আছে, কষাইয়া তারপর আমি মুরগির মাংসটা দিব, সরি কাঁঠালের বিচিটা দিব। কথা বলতে বলতে অনেক সময় একটু উল্টা পাল্টা হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। এখন আমি মিষ্টি কুমড়া তরকারিটা উঠাবো, উঠাইয়া ভাত বসাই দেব। ইবা আর এহসানকে দিয়ে আসছে। আসার সময় দেখেন ঝাল ঝাল করে একটা কটবেল নিয়ে আসছে। আমি ভাবছি ভর্তা বানাই দিব, এটার ভিতর ভর্তা বানিয়ে দিয়েছে ওনারা। এটা দাম কত নিছে?
আশি টাকা।
আশি টাকা একটা কটবেল,
খাইলে খাও, না খাইলে।
খালে খাও না খেলে নাই। মাত্রই আন্নি ম্যাম পড়াই গেল, তারপর বাহির থেকে কিছু কাপড় শুকাইছে, এগুলা নিয়ে আসছি। আর এদিকে কিছু কাপড় আবার দিয়ে আসছে। একদিক দিয়ে আনি আর এক দিক দিয়ে দেই। এই যে চাদর, তারপর ওই যে পাতলা কম্বল আছে, আপনাদের ভাইয়ার কাপড় আছে, ওড়না, এগুলাই। আর এই জায়গাটা কিন্তু বসার জন্য খুব সুন্দর হয়েছে। এই যে বসার জন্য খুবই সুন্দর হয়েছে। কটবেলটা খুলে আবার ভর্তা করে দিছি, ওনারা খাচ্ছেন। কাপড়গুলো এখন আবার গুছায়া যেটা যে ড্রয়ারে রাখার ওইটা রাখবো। আর ওদিকে দেখেন ভাত বসাই দিছি, এদিকে মরিচটা নিছি, ঢেঁড়স ভর্তা করব। এবার বাবা বলছিল যে কি ভর্তা করা যায়, মানে কয়েকদিন ধরে দেখবেন কি ভর্তা বানানো হচ্ছে না, তার জন্য তো ঢেঁড়স ভর্তা বানাবো। ঢেঁড়সগুলো সিদ্ধ করে নিছি। এখন আমি মাংসটাকে একটুখানি কষাই নিই। অনেক সুন্দর একটা কালার আসছে, অনেক সুন্দর। এই যে কাঁঠালি বিচিগুলা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ডেকে রাখবো, তারপর উঠিয়ে নিব। অবশ্যই লবণটা একটু চেক করে নিতে হবে। এখন আমি ঢেঁড়স ভর্তাটা করে ফেলবো। যত তাড়াতাড়ি রান্না করা যায়, সকালে নাস্তাটার জন্য রান্নাটা লেট হয়ে যায়। এদিকে ভাত, এই যে তরকারির ফাইনাল লুক, অনেক সুন্দর একটা কালার আসছে, ভাত হয়েছে। পাশাপাশি আমি সিনকে সব কিছু ধুয়ে নিয়েছি। এখন আমি ঘর ঝাড়ু দিব, আবার মুছে নেব, চুলাটা পরিষ্কার করব।
দুপুরের খাবার দাবার রেডি হয়ে গেছে। আন্নি যাচ্ছে আন্নি দাদুকে ডাক দিতে, তো আমি বললাম জগটা নিয়ে যাও, পানি নিয়ে আইসো টিউবওয়েল থেকে, এখন মোটর ছাড়া হবে না। তো ভাত বেড়ে নিলাম, রান্নাঘরে সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করলাম। এদিকে মিষ্টি কুমড়া দিয়ে মাছ, কাঁঠালের বিচি কিন্তু খুবই অল্প ছিল, আর তরকারিও কমে গেছে। কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস, আর এখানে হচ্ছে ঢেঁড়স ভর্তা, লেবু, লবণ, ভাত, এই ছিল আজকের খাবার দাবারের মধ্যে, আর বেশি কিছু নাই। আর ওই যে কাপড় চোপড় যে ধুয়ে দিয়েছিলাম, তো কাপড় চোপড়গুলা এখনও শুকায় নাই। কিছুক্ষণ আগে তো নেড়ে মানে কিছুক্ষণ আগে তো দিলাম, শুকানোর কথাও না। তো যাই হোক, এখন আমি গোসল করব, নামাজ পড়বো, তারপর ভাত খাবো। তো এখন আমি ভাতটা দিয়ে গেলাম, আম্মা আপনাদের ভাইয়া আন্নি খেয়ে নিবে। এখন তো মাদ্রাসায়, ইবাও তো স্কুলে। তো নতুন যুগের পানিটা পুরানো যুগে রাখো, রাইখা ওইটা নিয়ে আসো। তো যাই হোক, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।